এশিয়া কাপে আজ বাংলাদেশের বিপক্ষে হংকংয়ের ব্যাটিং। শুরুটা ভালো করতে পারেনি হংকং। দলীয় সাত রানে প্রথম উইকেটের পতন ঘটে। উইকেট পায় তাসকিন। বাংলাদেশের বোলাররা শুরুটা ভালো করতে পারলেও শেষটা শেষ পর্যন্ত ভালো করতে পারেননি। হংকংয়ের সংগ্রহ হয় সাত উইকেট হারিয়ে একশো বিয়াল্লিশ রান। বাংলাদেশের হয়ে দুটি করে উইকেট নেন তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও রিশাদ হোসেন। সো গাইস, বাংলাদেশ কি আজকে পারবে হংকংকে হারিয়ে এশিয়া কাপের প্রথম ম্যাচ জয় করতে? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।